দেখো বন্ধুরা, আমরা এখন রাত্রিবেলায় কী বানাচ্ছি দেখো, এগ রোল। চলো কেমন করে বানাচ্ছি, আর যদি ভালো লাগে তো চলে আসো খেতে। দেখো এগ রোলের রুটি হয়ে গেছে। এই দেখো আটা মেখে রেখেছি আমি, একটা রোল মানে বেলে রেখেছি। তারপরে তোমার এই দেখো শসা দিয়ে, গাজর দিয়ে, পেঁয়াজ দিয়ে কেটে রেখেছি। তারপরে সস আছে আমাকে দিয়ে। চলো দেখতে থাকো কীভাবে আমরা বানাচ্ছি। এগ রোল, এগ রোলের রুটি একটা ভাজা হয়ে গেছে, আর একটা বানাচ্ছি, আর একটা আছে, তিনজন তিনটে বানাবো, খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তা বানাচ্ছি দেখো, বানানোর পরে আবার দেখাচ্ছি। দেখো আমাদের এগ রোল হচ্ছে।
মানুষের কোনো
এগ রোল হচ্ছে, চলো ভাজা হচ্ছে, তারপরে কী কী দেওয়া হবে তোমরা দেখতে থাকো।
এটা অঙ্কিতার লাগে, অঙ্কিতা দিয়ে দেবো না।
এটা কি দিচ্ছ? সস দিল, তারপরে তোমার এটা হচ্ছে কাসন সস দিচ্ছে। দেখো কাসন, ওটা কিচেন সস, এটা কাসন। দেখো আমার বর এগরোল বানালো, বানিয়ে এখন আমাদেরকে খাওয়াবে। দেখো এগ রোল, চলে আসো, কে কে খাবে চলে আসো। এই আহা, আমার বর রোল বানিয়েছে, কেমন হয়েছে একটু কমেন্টে বলবে। চলো।
পালিয়ে গেছে। ইন্দোর ইন্ডিয়ার করে ধরে খায়, মরানো যাচ্ছে না।
আমিও খাচ্ছি। কেমন হয়েছে একটু বলবে। চলো বাই, এটা খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো।